নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে গত কয়েকদিন আগে যেভাবে আলুর দাম বৃদ্ধি পেয়েছিল তার দিকে দৃষ্টিপাত করে আলু চাষি ভাইরা আশার আলো দেখেছিলেন যে এবছর আলুতে হয়তো লাভ হবে, কিন্তু বর্তমান অবস্থাতে আলুর দাম নিম্নমুখী হওয়াতে চাষির আবার সংকটের মধ্যে পড়ে গিয়েছেন। এই পরিস্থিতিতে আগামী দিনে আলুর ভবিষ্যৎ সেভাবে কী হবে নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। তবে আলুর চাহিদা যে বাড়বে, পাশাপাশি দাম যে কিছুটাও বাড়তে চলেছে, বর্তমানে যে দাম রয়েছে তার থেকে তা এক প্রকার নিশ্চিত। তবে উত্তরবঙ্গ থেকে গত সপ্তাহে যেভাবে র্যাক লোড হয়েছিল, এই সপ্তাহেও র্যাক লোড হওয়ার কথা রয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়বে। এদিকে আবহাওয়া দপ্তর পক্ষ থেকে জানানো হয়েছে এবছর অতি বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিস্থিতি উন্নত হলেও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। এদিকে আগস্ট মাস শুরু হতেই আলু নিকাশির পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। পাশাপাশি এই আগস্ট মাসের ওপরেই কিন্তু নির্ভর করছে আগামী দিনে আলুর দাম কী হতে চলেছে। কারণ আগস্ট মাসে নিকাশি অনেকটা নীতি নির্ধারণ করে আগামী দিনে আলুর ভবিষ্যৎ। তাই পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ সম্পূর্ণরূপে আগস্ট মাসের নিকাশির ওপর অনেকটাই নির্ভরশীল। কারণ আগস্ট মাসে যদি নিকাশি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আলুর দাম আগামী দিনে অনেকটা বাড়ার সম্ভাবনা থাকবে, নচেত আলুর দাম কিছুটা নিম্নমুখী হওয়ারও প্রবণতা দেখা দেবে আগামী দিনে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়ার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো কুড়ি টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি থেকে পাঁচশো পঁচিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা। আর সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো সত্তর টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা গোয়ার কোয়ালিটি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা থেকে ছশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে নশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা।
আমলাগোড়াতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা গড় কোয়ালিটি। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা। শালবনীতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা গোয়ার কোয়ালিটি। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ থেকে তিনশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো পঁচিশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে বিষ্ণুপুর ইউনিটে ছশো তিরিশ টাকা। গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো দশ টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। সুরে কালনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো তিরিশ টাকা। ভান্ডারহাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। গুড়াপ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। পাঁশকুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো থেকে তিনশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পনেরো টাকা গড় কোয়ালিটি। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ আলিপুর দুয়ারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো থেকে তিনশো পনেরো টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে উত্তরবঙ্গ জুড়ে প্রতি গাড়ি পঁচাশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা। মাথাভাঙায় আলুর দাম চলছে জ্যোতি বা ফ্রি বন্ড হিসাবে তিনশো থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পনেরো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।